হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন। আর হ্যাঁ, ভালো থাকেন এটাই বরাবরের মতো কেমন আছো। আমি মোজা মাহমুদ চলে আসলাম ভোরের আলো পেজ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজ রোজ শুক্রবার, পবিত্র জুমার দিন, সেই সাথে আমাদের হযরতপুর হাটের দিন।
আমার কত হয়েছে?
তো আমি সেই হাট ঘুরে ঘুরে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সহ এই হাটটি পুরোটা বা কিছু চিত্র আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম।
আমার সিম হাফ কেজি আর ফুলকপি একটা 170।
Thank you. সবাই ভিডিওটি স্কিপ না করে আশা করি পুরো ভিডিওটি দেখবেন। ধন্যবাদ। এই ফুলকপিটি 60 টাকা আর হাফ কেজি সিম কিনেছি 100 টাকা দিয়ে।
এই টমেটো কত করে কেজি ভাই? একদম একটু দাম কমাই টমাইছা ভাই। ভাই জলপাই কত করে কেজি? হ্যাঁ 70।
চাচা মূলা কত?
হাফ কেজি জলপাই ভাইয়ের থেকে নিলাম 30 টাকা দিয়ে। ওরে ভাই, এই খানদানি মূলা কত করে কেজি? গরুর মাংস 60 টাকা কেজি না? এ ভাইজান, আজকে পেঁয়াজের পাল্লা কত করে বেচতেছেন? 500। আলুর পাল্লা 140। কাঁচামরিচ পোয়া কত? আর এই যে এই বাগুন? আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এই লাউ কত করে? ছোট ছোট লাউ কত পিস কত?
এই কেবল আজকে হবাই কাটতে নতুন খেতে লাউ কাটতে দিয়ে গেল, কয় দেশি নিতে এত।
হ্যাঁ, তো পিস কত করে বেচেন? 80 টাকা পিস না? চাচা এগুলো কত করে কেজি? 250 টাকা কেজি না? ভাই শোরমা আজকে কত করে লাগাইছেন? একদম 300। কেমন আছেন কাকা, ভালো আছেন? আজকে এই মাছগুলো কত লাগাইছেন? তেলাপোয়ার কেজি 200 টাকা। আর পাঙ্কাশের কেজি 80, 180। এই চিংড়ি কটা কত? 1200 টাকা। একদম দেশি কই ভাই না? কত এগুলা কেজি? 250 টাকা। আমি তো মনে করছি সবগুলো 250।
আপনারা মাছ কেনার পর চাইলে আপনারা এখান থেকে মাছ কেটেও নিয়ে যেতে পারবেন।
তো চাচা আমার এখান থেকে 2 কেজি দেন, একটু বড় বড় দেখে দেন, ঠিক আছে? 2 কেজি। হ্যাঁ, কত হয়েছে দাম? 424 টাকা। 420 টাকা নিয়েন, ঠিক আছে?